হ্যাঁ, আমি আজকে নতুন রেসিপি করে দেখাচ্ছি মুলোর পকোড়া। এটা এটাতে দিচ্ছি সামান্য একটু আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন কুচি তিন কোয়া, আর একটা পেঁয়াজ কুচি, আধা চামচ ধনে পাউডার, সামান্য একটু জিরে পাউডার, এইটুকু সামান্য গরম মশলা। হ্যাঁ, আন্দাজ মতো আমি লবণ দিয়ে দিয়েছি এটাতে। এবারে বেসন দিচ্ছি আমি এক চামচ, এতেও আন্দাজ মতন বেসন দিয়ে এটা জল ঢেলে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে এটাকে মেখে নিচ্ছি আমি। এটা আমার মাখা হয়ে গেছে। এইভাবে এটাকে রেডি করে নিতে হবে। হয়ে গেছে এটা আমার রেডি। কড়া গরম হয়ে গেছে, এবারে আমি তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, সাদা তেল। তেলটা এবার গরম হোক, গরম হলে আমি পকোড়াগুলো ছাড়বো। তেল গরম হয়ে গেছে, এইবার আমি এইভাবে পকোড়াগুলো দিচ্ছি।
এইবারে আমি এগুলো উল্টে দিচ্ছি। এইবারে এইভাবে আমার পকোড়াটা হয়ে গেছে, মুলোর পকোড়া। এগুলো তুলে নিচ্ছি এবারে আমি। এইভাবে আমি সবকটা বানিয়ে নিচ্ছি। আমার এইভাবে সবকটা রেডি হয়ে গেছে, এটাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো আমার এগুলো রেডি হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে হ্যাঁ, আমার মুলোর পকোড়া হয়ে গেছে। এবার সবাই মিলে বসেছি খাওয়ার জন্য। এবার বৌমাকে দিচ্ছি খাওয়ার জন্য। বৌমা খেয়ে দেখো কেমন হয়েছে। দাদু ভাই তুমিও খেয়ে দেখো।
খুবই ভালো হয়েছে।
আরে খাওয়া,
সস দিয়ে খাচ্ছি, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন সস দিয়ে, খুবই ভালো হয়েছে খেতে। তুমি খাও, আমি খাচ্ছি।
তোমার জন্য খাবার
আমার ছেলে খাইয়ে দিয়েছে মুলোর মুলোর পকোড়া, খুবই ভালো হয়েছে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এইভাবে সস দিয়ে।
আবার দেবো।
তুমি খেয়ে দেখো, আমি তো খাচ্ছি সস দিয়ে, তুমি খেয়ে দেখো।
আমি আমার তুমি খাও,
তুমি তো খেয়ে দেখবে কেমন হয়েছে, বলো যে ভালো হয়েছে খেতে।
আমি তুমি আমি না
আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এইভাবে টমেটো সস দিয়ে, খেতে ভালো লাগবে।
রয়েছে রয়েছে।
হ্যাঁ, কচুগুলো আমি
আমিও খেয়ে দেখছি মুলোর পকোড়াটা কেমন হয়েছে।
আর খাবো না।
খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। আমি এমনি খাচ্ছি, আমি সস টস দিয়ে খাচ্ছি না, আমি এমনিই খাচ্ছি।
আমি শুধু আমি এমনি যাচ্ছি।
খুব ভালো হয়েছে খেতে।